ভিডিওর প্রথমেই বলি, এটা কোনো টিউটোরিয়াল video নয়, এটা আমার শখের এবং ভালোবাসার যে কাজগুলো আমি করি, যেমন জুয়েলারি বানানো বা আদার্স আরও কিছু যে video আমি দিই, ছবি আপলোড করি, সেই ধরনেরই একটা কাজের video. খুব ইচ্ছে হলো কাজটা করছিলাম, অনেক রাত হয়ে যায় কাজগুলো শেষ করতে, তো তখনই ছোট্ট করে একটা video করছিলাম। আর কীভাবে করছি, কেন করছি, কি ভালো লাগে সেইগুলোকেই শুধু একটু ছোট্ট করে শেয়ার করা আর কি। একটা ছোট কার্ডবোর্ডের ওপরে একটা প্রিন্টেড কাপড়কে লাগিয়ে একটা শেপ দিয়ে নিয়েছি স্কোয়ার, আর তারপরে একটা চার্মস অ্যাড করে আর কিছু বিড অ্যাড করে আমি একটা লকেট বানিয়ে নিয়েছিলাম। আর টাসেল বানানোটা তো আলাদা করেই ওগুলো দেখে শিখে নিতে হয়, তো সেগুলো করে আমি এর সাথে লাগিয়েই দিয়েছি, যেটা একেবারে রেডি হয়ে যাওয়া যে ছবিটা ভিডিও শেষে দেওয়া আছে। তো কাজগুলো ভীষণ ভালো লাগে করতে। প্রথমত খুব ধৈর্যের ব্যাপার, ভালো লাগা তো আছেই, ধৈর্যও আছে, আর ভালোবেসে করলে কাজগুলো খুব সুন্দর হয়। কষ্ট হলেও খাটনি হলেও রাত হয়ে গেলেও মনে হয় যে কাজটা কমপ্লিট না করে শোয়া যাবে না, তো সেই সময়টুকু কাজটা করতে করতে এই ছোট্ট ভিডিওটা বানিয়েছিলাম। এটা কোনো শেখা, হয়তো এইটুকু video থেকে কিছু শেখা যাবে না, কিন্তু আমার ভালো লাগলো তাই ভিডিওটা আপলোড করলাম। আর এখানে যে জুয়েলারিগুলো রয়েছে এগুলো প্রত্যেকটাই হার হয়েছে করা, সেই ভিডিওটাও আমি পরে আপলোড করব। যে কারোর যদি কিছু পছন্দ হয় এখান থেকে তারা অর্ডার করতেই পারেন, আর আমার নাম্বারও দেওয়া থাকবে, সেই নাম্বারে অর্ডার করলে সেটা আমি বাড়িতে কুরিয়ার করে পৌঁছে দেবো। প্রত্যেকটা জিনিসের দাম আর কুরিয়ার চার্জ যেহেতু আলাদা আলাদা হয়, তো সেটা অর্ডার করার আগে জেনে নিতে হবে। আমি সব কিছু ডিটেলস তখন জানিয়ে দিতে পারবো। আপাতত এই ছোট্ট রিং দিয়ে আর এই নেক পিসটা খুব একটা কিউট দেখতে হয়েছে, এটা পরে পরে আমি একটা ছবিও আপলোড করব ভেবেছি। তো কেমন লাগলো, হারটা দেখতে কেমন হয়েছে সেটা আপাতত কমেন্টে জানালে খুব ভালো হয়। খুব ছোট্ট সিম্পল, ডেলি ইউজ করার জন্য এটা পারফেক্ট।